2024-এর ফেব্রুয়ারি মাসে মালদা রতুয়া ১ নম্বর ব্লকে বাহারাল থেকে কাহালা আশুটোলা পর্যন্ত পথশ্রী প্রকল্পের 6.83 কিমি ঢালাই রাস্তার কাজ শুরু হয়। গ্রামবাসীদের অভিযোগ, ঢালাই রাস্তা হওয়ার কথা থাকলেও রাস্তায় শুধুই বালি ফেলা হচ্ছে। শিডিউল মেনে কাজ হয়নি। ঠিকাদার সংস্থা থেকে শুরু করে পঞ্চায়েতের নেতারা সকলেই রাস্তার টাকা আত্মসাৎ করেছেন।
কিনা খালি জেসিবি দিয়ে খুদিয়ে আর হালকা জিএসবি করে রেখে দিয়েছে, মোটামুটি এক গঙ্গার বালি দিয়ে, গঙ্গার বালি দিয়ে শুধু মানে চোখে দেখতেই পাচ্ছি।
কাহালা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যের অভিযোগ, তার দলের একাংশ এবং পঞ্চায়েতের bjp নেতারা একযোগে সরকারি টাকা লুট করছেন।
আমাদের আঞ্চলিক যারা নেতা আছে তারা যুক্ত আছে। আমি শুনেছি যে রাজু সিং এবং ইদুলরা সব যুক্ত আছে, ওর সব মানি প্যাক্ট হয়ে আছে। তারা তৃণমূলের নেতা, কিছু মানে আপনার বিজেপিরও লোক আছে ওতে প্যাক্ট হয়ে।
টাকা দেওয়া আছে, কিন্তু কাজটা হচ্ছে না। হ্যাঁ, এইটাই ব্যাপারে আমি জানি, বিডিও সাহেবকে জানাতে হবে, আবার বলতে হবে।
কাহালা পঞ্চায়েতে বিজেপির দখলে স্বাভাবিকভাবেই রাস্তা দুর্নীতিতে নাম জড়িয়েছে বিজেপির। তবে মালদার bjp সাংসদ খগেন মুর্মু গোটা ঘটনার দায় তৃণমূলের ঘাড়েই চাপিয়েছেন।
তৃণমূল কংগ্রেস চোর, এটা তো রাজ্যের মানুষ সবাই জানে, সারা দেশ জানে যে তৃণমূল কংগ্রেসের কাজটাই হচ্ছে চুরি করা, লুটপাট করা। যে কাজটা হয়েছে সেটাও দেখা যাচ্ছে, কাজের সম্পূর্ণটাই হচ্ছে এখানে চুরি হয়েছে। আর যারা চুরি করেছেন দরকার হলে সেই চোরদের কাছ থেকে টাকা বের করে কাজটা করতে হবে।
অপদার্থ কোনো কথা বলেন না। ওখানকার কাহালা যে জিপিটা, সেটা বিজেপির, সেখানে কোনো রকম এই কাজকে ত্বরান্বিত করার জন্য মিনিমাম উদ্যোগটুকুটা নেই এবং যারা ইলিগালি এনক্রোচ করে আছে তাদেরকে সরানোর মিনিমাম সদিচ্ছা তাদের মধ্যে নেই।
আশুটোলা থেকে বাহারাল পর্যন্ত 6 কিমি রাস্তায় প্রতিদিন বহু মানুষ যাতায়াত করেন। বেহাল রাস্তার কারণে হামেশাই ঘটছে দুর্ঘটনা। এলাকার মানুষের দাবি, দ্রুত এবং উন্নত মানের রাস্তা তৈরি হোক। মালদা থেকে সুমিত সরকারের রিপোর্ট, NKTV Bangla.